আসসালামু আলাইকুম viewers, welcome to fahmidasdream. আমি ফাহমিদা সনেট। ভিউয়ার্স প্লিজ ফুল ভিডিওটা দেখবেন প্লিজ প্লিজ। আজকে আমি আপনাদের জন্য দেখেন কি কালেকশন নিয়ে এসেছি, সত্যি আপনাদের মন প্রাণ সব জুড়িয়ে যাবে। একদম কলিজা ঠান্ডা করা কালেকশন নিয়ে এসেছি। এত দারুণ দারুণ শাড়ি কালেকশন যে সত্যি কি বলবো, চোখটা জুড়িয়ে যাবে। এত দারুণ কালেকশন এনেছি এত রিজনেবল প্রাইসে। আর এগুলো যেই কোনো অনুষ্ঠানে যেই কোনো দাওয়াতে আপনারা পরে যেতে পারবেন। আর কমফোর্টেবল শাড়ি বলতেই কিন্তু এই ধরনের শাড়িকেই বোঝায়। এত সুন্দর ইউনিক ডিজাইন, যেই কোনো এজের আপুরাই পরতে পারবেন। এত দারুণ দারুণ কালেকশন। সো ভিউয়ার্স, কষ্ট করে একটু ফুল ভিডিওটা দেখবেন, নয়তো অনেক সুন্দর সুন্দর কালেকশন মিস করে যাবেন। আর যারা একটু ভালো মানের শাড়ি চাচ্ছেন, একটু দেখতে সুন্দর হবে, প্রাইসটা কম হবে, তাদের জন্য আজকের এই শাড়ি কালেকশন এতটাই কম দাম যে সত্যি সত্যি আপনারা অবাক হয়ে যাবেন এগুলোর প্রাইস শুনলে। এত কম দামে এত ভালো শাড়ি পাওয়াই যায় না, তাই না? খুবই রেয়ার। তারপরও আমি চেষ্টা করি যে সবসময় কম দামে ভালো জিনিস দেওয়ার জন্য আপনাদেরকে। তো আশা করি আপনাদের ভালো লাগবে আমার এই কালেকশানগুলো। আর যদি আমার এই কালেকশানগুলো আপনাদের ভালো লেগে থাকে, যদি আপনারা অর্ডার করতে চান, তাহলে এখনই শাড়ির স্ক্রিনশটটা নিয়ে স্ক্রিনে দেওয়া ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। যোগাযোগ করলে আমি এগুলোর price details, order process, everything আপনাদেরকে বলে দেবো। খুবই সুন্দর কালেকশান, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এগুলো কিন্তু আপনারা পিকে যেমন দেখছেন, রিয়েল পাবো সেম টু সেম শাড়ি পাবেন, একদমই ঠিক যেমনটাই দেখছেন তেমনটাই পাবেন। আর এই ধরনের শাড়ি সত্যি কি যে দারুণ লাগে। সফট সিল্ক শাড়ি পেয়ে যাচ্ছেন, পেয়ে যাচ্ছেন আপনারা katan saree, মাদুরাই cotton saree, আরও পেয়ে যাচ্ছেন চান্দেরি সিল্ক শাড়ি, আরও পেয়ে যাচ্ছেন jamdani saree. কি নেই বলেন, এত সুন্দর সুন্দর শাড়ি কালেকশন, কি দারুণ লাগছে প্রত্যেকটা শাড়ি। এগুলো দেখতে কি যে সুন্দর, এতটাই সুন্দর যে আমার নিজেরই এতটাই ভালো লাগছে যে আমি শাড়ি কালেকশনগুলো আসার সাথে সাথে আপনাদের জন্য ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। সো ভিউয়ার্স, যদি ভালো লাগে তাহলে তো অর্ডার করবেনই, আর একটু কষ্ট করে প্লিজ আমার ভিডিওটা শেয়ার করে দিন আপনাদের ফেসবুক, ইনস্টাগ্রাম অথবা অন্যান্য যেসব অ্যাপস আপনারা ইউজ করেন, যেসব সোশ্যাল মিডিয়া আপনারা ইউজ করেন সেগুলোতে। আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন, আমার অন্যান্য ভিডিওগুলো দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে তো অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আর অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করে রাখলে আপনারা হয়তো নতুন নতুন যেসব আপডেট আসবে সবগুলোর আপডেট পেয়ে যাবেন। আর, আর অবশ্যই প্লিজ আমার চ্যানেলে ভিজিট করবেন। আমার চ্যানেলে কিন্তু অনেক ধরনের শাড়ি পেয়ে যাচ্ছেন, দেশি বিদেশি সব ধরনের কালেকশানই পেয়ে যাচ্ছেন। সো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।